ঢাকা বিশ্ববিদ্যালয় প্রস্তুতির জন্য বাংলাদেশ বিষয়াবলীতে মোট ইম্পর্টেন্ট টপিক রয়েছে ৮টি। এই ৮টি টপিক যদি ঠিকঠাক করে পড়া হয় তাহলে এর মধ্যে ৭ থেকে ৮টি কোশ্চেন কমন আসবে ইনশাল্লাহ। ১ নম্বরে রয়েছে বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ ৩টি বিষয়। এক হলো বায়ান্নর ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং ২৪শে জুলাই গণ অভ্যুত্থান, এটি একটি গুরুত্বপূর্ণ টপিক। ২ হলো বাংলাদেশের ইতিহাসের মুসলিম শাসনামল ১২০৪ থেকে ১৭৫৭, বিশেষত স্বাধীন সুলতানি আমল এবং বঙ্গভঙ্গ, এটি হলো ২ নম্বর টপিক। ৩ নম্বর বাংলাদেশের সংবিধান, বিশেষত সংবিধানের সংশোধনী এবং জুলাই সনদ, এটি হলো ৩ নম্বর টপিক। ৪ নম্বর হলো বাংলাদেশ সরকারের পরিকল্পনা, এর মধ্যে ১ নম্বরে রয়েছে বাজেট, পরিকল্পনার মধ্যে বাজেট, এটি গুরুত্বপূর্ণ। ৫ নম্বরে রয়েছে খেলাধুলা, বাংলাদেশের খেলাধুলা, একই সাথে এটা আন্তর্জাতিক খেলাধুলা, সাম্প্রতিক সময়ে কি খেলাধুলা হচ্ছে, কোন জায়গায় কি গুরুত্বপূর্ণ ট্রফি অর্জন হয়েছে, এগুলো। ৬ নম্বরে হলো ক্ষুদ্র নিগোষ্ঠী, বাংলাদেশের চাকমা, মারমা, ত্রিপুরা সহ যত ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের সংস্কৃতি, উৎসব এবং বসবাসের স্থান, এইগুলো থেকে কোশ্চেন আসবে। ৭ নম্বরে রয়েছে শিল্প অর্থনীতি, তথা বাংলাদেশের যত ধরনের এই যে অর্থনৈতিক ডাটা আছে, তার মানে বাংলাদেশের গার্মেন্ট শিল্প থেকে রপ্তানি কত হয়, টোটাল রপ্তানি কত, আমদানি কত, একই সাথে বাংলাদেশের রেমিটেন্স, বাংলাদেশের মাথাপিছু আয় সহ এই যে ডাটা এটি। এরপরে লাস্ট বাংলাদেশ বিষয়াবলীর অষ্টম নম্বর টপিকটি হলো বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী, তথা বাংলাদেশের নদ নদী, খাল বিল, পাহাড় পর্বত এবং ভূপ্রকৃতি। এই ৮টি টপিক থেকে মূলত রেগুলার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আসে এবং সেটি মিনিমাম ৭ থেকে ৮টি কোশ্চেন তোমরা কমন পাবে ইনশাল্লাহ।